আচ্ছা। দেবো।
তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি উদয়পুর যাব বলে। কাঁকড়া আমার ফেভারিট। প্রচন্ড মিষ্টি।
তো কি হয়েছে? গুলিয়ে নাও, গুলিয়ে।
চলো বাবা, তাহলে আমরা এখন ওই লাইটের নাকি কোথায় ওইখানে যাবো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আমাদের দীঘাতে সেকেন্ড ডে। বাইরের ওয়েদারটা একবার দেখো তোমরা, মানে প্রচণ্ড রোদ ছিল। আসলে এটা ভাদ্র মাস, তার জন্য রোদের এত তাপ। যাই হোক, তো চলো এবার ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিচে যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। আজকে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো চলো দেখা যাক ব্রেকফাস্ট আজকে কী কী থাকছে।
তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে এই যে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। আর কি বলবো, এত খারাপ লাগছিল না, মানে একটা সুন্দর ওয়ান পিস কিনে বাড়ি রেখে এসেছি, সেটা আমি নিয়ে আসতেই ভুলে গেছি। এখন আমার বর আমাকে মনে করিয়ে দিচ্ছে, আমার লিটারেলি কান্না পাচ্ছে। যাই হোক, ওটা পরে ভেবেছিলাম উদয়পুরে কিছু ভিডিও করব, কি আর করা যাবে। তো রেডি হয়ে গেছে। আজকে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, তো তার জন্য আমাদেরকে নিচে যেতে হবে। 10টা অবধি পাবো ব্রেকফাস্ট, এর পরে কিন্তু আর পাবো না, অনেক টাইম আছে যদিও এখনো। তো চলো, তা কেন কি আজকে তাড়াতাড়ি বেরোচ্ছি, উদয়পুর যাব আজকে আবার আমরা। দীঘার সব থেকে ভালো লাগার, মানে সব থেকে ভালো সাইট সিন যদি বলো, আমার উদয়পুরটা খুব ভালো লাগে।
দেখো আমরা চলে এসেছি, এখন চলো ব্রেকফাস্টটা করে নিয়ে। প্রথমে এখান থেকে একটা প্লেট নিয়ে নিলাম। আর ব্রেকফাস্টে অনেক রকমের অপশন ছিল, চা ছিল, কফি ছিল, তারপরে তো ব্রেড ছিল, পুরি ছিল, পাও ভাজি টাইপের কিছু একটা ছিল, ওটার আমি নাম জানি না। ব্রেডের সঙ্গে অপশন ছিল, জ্যাম ছিল আর বাটার ছিল, যেটা যার যার পছন্দ। তারপরে হচ্ছে সুজির একটা কিছু আইটেম ছিল, সুজির পোলাও বোধহয় ওটা। তারপরে কিছু ফ্রুটস ছিল, তারপরে হচ্ছে স্ক্রাম্বল এগ ছিল, সিমই ছিল, অনেক কিছু ছিল আর কি। যাই হোক, সবগুলো তো আর খেয়ে উঠতে পারিনি, যতগুলো যা পছন্দ করি সেগুলোই নিয়েছিলাম আর কি। তো আর কর্নফ্লেক্স ছিল, সঙ্গে হচ্ছে কোল্ড মিল্কও ছিল। তো আমি এখানে চাই নিয়েছি, আমি চাটাই বেশি বেশি প্রেফার করি, কারণ তোমরা সবাই জানো যে আমি ভীষণভাবে চা পছন্দ করি। তো ফার্স্ট টাইম বুঝতে পারিনি, এখানে আমি লাল চাটা ঢেলে নিয়েছিলাম, তারপরে এখানে আমি দুধ চা নিয়ে নিলাম। যাই হোক, এই ছিল আমার প্লেটার। খুব অল্প কিছুই নিয়েছি, কারণ ব্রেকফাস্ট আমি অত হেভি করতে চাইছিলাম না আর কি।
অল্প অল্প, হ্যাঁ। নিচে বাটি আছে, ওখানে ইয়ে নিয়ে নাও, পাও নিয়ে নাও।
কি দেবো?
তো আমরা যে যা খাবো নিয়ে বসে পড়েছি। আর চিনির খাওয়া মানে তো বুঝতেই পারছো, ওকে একটা পুরি দেওয়া হয়েছে, সেটাও অর্ধেক খেয়ে রেখে দিয়েছে। ও ডিম ভালোবাসে, তারপরে অপশনে আমাদের ডিম ছিল না, তারপরে এটা আমরা আলাদা করে অর্ডার করলাম বয়েলড এগ। বললাম একটু হাফ বয়েল করে দিতে, তো সেরকম করে দিয়েছে। আর এখানে যে ওয়াটারমেলন জুস ছিল, তো সেটাইও খাচ্ছিল। আমার জুসটা পিওর লাগলো না, কেন জানি না।
তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, উদয়পুর যাব বলে। ওখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আসবো, এসে তারপর হচ্ছে সুইমিং পুলে যাবো, সমুদ্রে আর নামবো না।
না যে ওয়েদার।
ভীষণ বাজে ওয়েদার গো, ভীষণ বাজে ওয়েদার। তো চলো যাওয়া যাক। আর এইটা হচ্ছে এখনকার আউটফিট। চলো, আমি ওই যে বললাম একটা ওয়ান পিস আমি ভুলে গেছি আনতে, ভেবেছি ওইটা পরে যাবো উদয়পুর, আর হলো না। চলো আর কি করা যাবে।
আমরা দেখো উদয়পুর যাওয়ার জন্য কিন্তু রওনা দিয়ে দিয়েছে। আর বাইরে যে বললাম প্রচুর রোদ, আর রোদের মধ্যে কিন্তু গাছপালাগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যে এখানে খাবার দাবার, রুম ভাড়া তো মানে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে টোটো ভাড়া, বাপরে বাপ, ওরা এত ভাড়া চাই না কি বলবো। যাই হোক, এখানে আমরা একটা টুপির দোকানে দাঁড়িয়েছি, এখান থেকে ভাবলাম একটুখানি টুপি নিয়ে নেব আমি। তো এই হোয়াইট কালারটা আমি চুজ করেছি, বেশ ভালো লাগছিল। না এটা নিইনি, আরও একটা নিয়েছি হোয়াইটের মধ্যেই। ওই যে আর একটা যেটা ছিল ওটা একটু বড় সাইজ ছিল, তো আমার মনে হয় বড়োটা বেশি ভালো লাগবে, তাই জন্য আমি বড়োটা নিলাম। এটা এক সাইজ ছোট ছিল, কিন্তু প্রাইস সব কিছু সেম সেম ছিল। এই টুপিগুলো এখান থেকে 100 টাকা করে নিয়েছে। আর গোয়াতে আমি কিনতে গেছিলাম 160 না 70 টাকা বলেছিল, ওই জন্য আমি নিইনি তখন। তো যাই হোক, এখান থেকে যে নিয়ে নিলাম। আর কি বলবো গাইজ, ওই যে বললাম টোটো ভাড়া, প্রচুর টাকা টোটো ভাড়া নেয় এখানে একটুখানি যেতে গিয়েই, বাপরে বাপ। মানে টোটোয় আমাদের ওখান থেকে টোটোতে উঠলেই 10 টাকা, আর এখানে টোটোতে উঠলেই মিনিমাম 100 টাকা। যাই হোক, তো উদয়পুর এসছি আর সি ফুড ট্রাই করবো না এটা তো হতেই পারে না, কিন্তু আমাদের দুজনেরই অ্যালার্জি আছে, তাও আমরা খেয়েছিলাম। আমরা কাঁকড়া নিয়েছিলাম আর একটা পমফ্রেট নিয়েছিলাম। আমারও একটু প্রবলেম হয়েছে আর ওরও একটু প্রবলেম হয়েছে। ও তো খাওয়ার সাথে সাথে দমটম বন্ধ হয়ে যাচ্ছিলো। ও জানে এরকম কিছু একটা হবে, ওই জন্য ও মেডিসিন নিয়ে এসেছিলো সাথে করে। আর আমার অ্যালার্জি আছে, কিন্তু যে খেলেই যে ফট করে অ্যালার্জি হয়ে যাবে এরকম ব্যাপার নয়, যার জন্য আমি অতটা গুরুত্ব দিইনি। কিন্তু বাড়ি গিয়ে মানে সরি রুমে গিয়ে আমার প্রচুর প্রবলেম হয়েছিল। হঠাৎ করে কীরকম গা গুলিয়ে বমি পাচ্ছিল, দম ফম আমারও ওরকম বন্ধ হয়ে যাচ্ছিলো, কেমন একটা ভেতরে ভেতরে জ্বালাপোড়া করছিল। তো যাই হোক, কী আর করা যাবে, আমাদের তো ডেলি ডেলি খাওয়া হয় না, আজকে খেয়েছি। তবে হ্যাঁ, জানি যে আমাদের অ্যালার্জি, তারপরেও এটা না খেলেই মনে হয় বেটার ছিল, কারণ দুপুরবেলা প্রায় অসুস্থ হয়ে গেছিলাম আমরা দুজনেই।
কাঁকড়া আমার ফেভারিট।
ভালো জিনিস দিয়েছে, এবার পুরো গায়ে মাখাবে।
তো তোমরা যে দিদিভাইটাকে দেখতে পারলে, ওই দিদিভাইটা না আমার ভিডিও দেখে অনেকক্ষণ ধরে আমাকে ফলো করছিল, তারপরে এসে কথা বললো। তো চিনি, ওই দিদিভাইয়ের একটা ছেলে আছে, তো চিনি ওই দাদাকে একটা চিপস দিল, তো আবার ওর দাদাও খুশি ওকে একটা আইসক্রিম দিয়ে গেল, সেটাই বসে বসে খেয়েছে, প্লাস সারা গায়ে লাগিয়ে জামাটাও পুরো নষ্ট করে দিয়েছে। তো এখানে আমরা কিছু সিনেমাটিক নিচ্ছিলাম এখানে বসে, আর বেশ ভালো কিছু শট এখান থেকে আমরা ক্লিক করতে পেরেছি। আর এই সব কিছুর মধ্যে আমার মেয়ে চিনি খুব মজা করেছে। ওর নাকি দীঘাটা বেশি ভালো লেগেছে। আমাকে জিজ্ঞেস করছিলাম যে দীঘা ভালো না গোয়া ভালো, তো বলছে দীঘাটা বেশি ভালো, কেন কি গোয়াতে যখন আমরা গেছিলাম গাইজ প্রচুর রোদ গরম ছিল, ওর মধ্যেও ঘুরতে চাইনি, কোথাও যেতে চাইনি আমাদের সঙ্গে, মানে এত বিরক্ত করেছে। তারপরে মা এসে ওকে নিয়ে গেছিলো, আর মানে মা ওখানে কাছাকাছি ছিল, তো ওই জন্য নিয়ে গেছিলো মা ওকে। আর এখানে এসে একটু যেহেতু গরমটা কম, কিন্তু রোদের তাপ ছিল, কিন্তু গোয়ার মতো অতটা গরম ছিল না, তো সেহেতু কিন্তু বেশ মজা করেছে। দেখতেই পাচ্ছ মানে অবস্থাটা কি করেছে বালি নিয়ে খেলতে খেলতে।
তো আমরা উদয়পুর থেকে এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, তারপরে এই যে রুম সার্ভিস দিতে এলো, সেগুলো সমস্ত কিছু করার পর এখন যাচ্ছি হচ্ছে আমরা সুইমিং পুলে। তো সমুদ্রে আর স্নান টান করবো না, তো চলো যাওয়া যাক। আমাদের সেম কস্টিউম, এরপরে যখন আসবো ভেবেছি কস্টিউমটা চেঞ্জ করব। চলো চলো।
তো চলে এসে আজকে আমরা পুলে, আমরাই ছিলাম আর বাকি কেউ ছিল না, তো খুব বেশি একটা মজা হয়নি আজকে। কালকে বেশ মজা হয়েছিল, আর একটা ফ্যামিলি ওরাও ছিল, তো বেশ ভালো লেগেছিলো। কিন্তু আজকে আমরা একা পড়ে গেছি, তো একা একা খুব একটা বেশি মজা করতে পারিনি আজকে আমরা সুইমিং পুলে। যাই হোক, ওই মেয়েটার জন্যই আসা, ও মজা করতে পারলে এটাই অনেক, আমরা আর কি মজা করবো বলো। যাই হোক, আর আমার না পায়ের আঙুলটা কেটে গেছে, আমি বুঝতে পারছি না যে কোথা থেকে কাটলো। সুইমিং পুলের ভেতরে একটা টাইলস ভাঙা ছিল, বেশ কিছু টাইলস, তো সেখান থেকে মনে হয় না ভেঙেছে। আমার যতদূর মনে হয় ওই বিচে কিছু সিনেমাটিক নিচ্ছিলাম, তখন হয়তো কোনো একটা কিছুতে কেটে গেছে পাটা, আমি বুঝতে পারিনি। বিকালবেলা যখন আমরা আবার একটু উদয়পুর গেছিলাম ঝাউ বনে কিছু শট নেবো বলে, তো তখন পায়ের তলাটা ভীষণ জ্বালা করছিল, হঠাৎ করে দেখি যেরকম পাটা কেটে গেছে। কেটেছে কিন্তু অনেকক্ষণ, কিন্তু বুঝতে পারিনি আমি। যাই হোক, দেখতেই পাচ্ছ চিনি কিন্তু খুব এক্সাইটেড। তো আমরা কিন্তু এখানে এই চিনিকে নিয়েই বেশ মজা করেছি, আমরা নিজেরা নিজেরা মজা করতে পারিনি, ওই বেশি মজা করেছে। তো যাই হোক, আর সাইডে চলছিল গান, যার জন্য এখানে আমাকে কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে। তো এখান থেকে আমরা একটা মকটেল অর্ডার করে নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম। আমার ব্লু লেগুনটাই বেশি ভালো লাগে, এইসব আমার খুব একটা পছন্দের নয়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।